আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাজিরা থানাধীন পূর্ব নাওডোবা ইউনিয়ন মাঝিরঘাটে, যেটার ভিডিও আপনারা গত দুই তিন দিন যাবত হচ্ছে ফেসবুকে বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে দেখতেছিলেন যে এখানে হঠাৎ করে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছিল। দেখা যায় একদিনের মধ্যে কমসে কম পনেরো থেকে বিশটা বাড়ি নদীর গর্ভে বিলীন হয়ে যায়। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ, আরও এখানে বাড়ি ছিল, এই যে একটা বিল্ডিং ছিল, বিল্ডিং এর বেড়িবাঁধ ছিল, বর্ডার ছিল, এগুলো সব ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে যায়। আসলে এটার ভাঙন শুরু এরকম না যে ওই দিনেই সর্বপ্রথম হয়েছে। এখানে নদী ভাঙ্গন শুরু হয় হচ্ছে সর্বপ্রথম নদী বেড়িবাঁধ যে ছিল পদ্মা নদীর কোল ঘেঁষে, এই বেড়িবাঁধ সর্বপ্রথম ভাঙে আরো দুই থেকে তিন মাস আগে, যেটা হচ্ছে জিরো পয়েন্ট, এই সামনেই একটা জায়গাতে হচ্ছে সর্বপ্রথম ভাঙে। তো ওই সময় ভাঙার পরে এটার স্থায়ী কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে হচ্ছে আজকে নদী এতটা আগ্রাসী হয়ে উঠলো হঠাৎ করে, যে এতখানি গভীরে মানুষের বাড়িঘর, বেড়িবাঁধ ভেঙে তারপরে দোকানপাট, তারপরে মানুষের বাড়িঘর সবকিছু ভেঙে ভিতরে চলে আসলো। কারণ হচ্ছে ওই সময় যদি এটার একটা স্থায়ী সমাধান করা যেত, যে বেড়িবাঁধ যেহেতু ভেঙে গেছে, এখানে যে কোনো কারণেই হোক, অনেকে এখানে দেখা যায় ড্রেজিং ব্যবস্থাকে দোষ দিতেছে বা অনেকে অনেক ধরনের কথাই বলতেছে, আসলে সবগুলো কথাই রাইট, ঠিক আছে, কোনোটাকে আপনি ছোট করে দেখতে পারবেন না এই নদী ভাঙনের পিছনে। আর পদ্মা নদী অত্যন্ত স্রোত, পৃথিবীর মধ্যে অ্যামাজনের পরে বলা হয় সবচেয়ে স্রোত একটা নদী হচ্ছে এই পদ্মা সেতু, পদ্মা। আর এটা পদ্মা সেতু হওয়ার পরে আগে যেরকম পুরা নদী জুড়ে এটা স্রোত যাইতে পারতো, কিন্তু এখন কিন্তু পুরা নদী জুড়ে এটা স্রোত না। এই মাঝিরঘাট বা আমাদের জাজিরা পয়েন্টে যে নদীটা আছে এখান দিয়ে হচ্ছে মূল স্রোতটা যাওয়ার কারণে এই দিক দিয়ে ভাঙনের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা বলা হয়। এর আগে আমরা দেখেছি পৈলন মোল্লা এলাকায় এক রাতের মধ্যে এক এলাকা পুরা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আবারও আমরা সেই জিনিসটারই পুনরাবৃত্তি দেখতে পেলাম হচ্ছে মাঝিরঘাটে, যে এক রাতের মধ্যে বা একটা দিনের মধ্যে অল্প সময়ের মধ্যে বিশ থেকে পঁচিশটা বাড়ি দেখা যায় রাতারাতি নদীতে বিলীন হয়ে গেল। তো এই জিনিসগুলা হওয়ার পিছনে যেই আমাদের স্থায়ী যেই বেড়িবাঁধের কথা বারবার এখানে জনগণ বলছে, বা আমাদের শরীয়তপুরের বরাবর একটা দাবি ছিল যে নদীর যে আমাদের পদ্মা সেতু থেকে শুরু করে শিবচরে পদ্মা সেতু থেকে শুরু করে নড়িয়া পর্যন্ত বেড়িবাঁধের স্থায়ী টিকসই বেড়িবাঁধ, কিন্তু এটা যদিও পদ্মা সেতুর গোড়া দিয়ে টিকসই বেড়িবাঁধ হয়েছে বা নড়িয়ার ওই দিক দিয়েও কাজ চলতেছে, কিন্তু আমাদের এইদিকে কাজটা অত্যন্ত ধীরগতিতে হয়েছে, একাধিকবার কাজ বন্ধ হয়েছে, আবার কাজ শুরু হয়েছে, এর কারণে এই জিনিসগুলা। কিন্তু এখানে প্রশাসনের উচিত ছিল বা এই মন্ত্রণালয়গুলো যারা কাজ করতেছেন তাদের উচিত ছিল যেই সব এলাকাগুলো ঝুঁকিপূর্ণ ওই এলাকাগুলো চিহ্নিত করে সর্বপ্রথম ওই জায়গায় হয় অস্থায়ী বেড়িবাঁধ হোক বা স্থায়ী বেড়িবাঁধ হোক, কারণ এগুলাকে রক্ষা করা। কারণ একবার যেই বাড়িগুলো আপনারা দেখতেছেন এখানে ভেঙে যাইতেছে, এগুলা কিন্তু আর ব্যাক করা কখনোই সম্ভব না। এই যে আমার পাশেই দেখতেছেন এখানে একটা বাড়ি, হয়তো ওনারা বাড়ি সরাইতে পারছে, কিন্তু এই দিক দিয়ে যা ছিল সব ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। হ্যাঁ, আরো একটা জিনিস আমরা এখানে খেয়াল করছি, আপনারা সকলেই যারা জাজিরাবাসী আছেন বা এই অনলাইনের মাধ্যমে এই ফুটেজগুলো যারা দেখছেন নদীতে যে ঘর বাড়ি নিয়ে যাচ্ছে, ওই সময় স্থানীয়ভাবে যে যখন এই জিনিসটা নদীতে নিয়ে গেল, তখন ওই যে যে পরবর্তী রাতটা ছিল, ওই রাতটা এই এইখানে সাধারণ মানুষগুলা কোথায় অতিবাহিত করবে? এখানে না আছে কোনো স্থায়ী পুনর্বাসন কেন্দ্র, মানে এখানে যে নদীর পাড়ে এতগুলা মানুষ রইতেছে আর এত রিক্সি একটা জায়গায় এই মানুষগুলা রইতেছে, তারা আসলে একটা দুর্ঘটনা ঘটলে তো ওই মানুষগুলা কোথায় যায় যে আশ্রয় নেবে, এরকম কোনো আশ্রয় কেন্দ্রের খোঁজও কিন্তু পাওয়া যায় না। যখন আমরা দেখতেছিলাম যে রাতের বেলা ইমরান আল নাজিম ভাই যখন রাতের বেলা এখানে আসলো, ওনারা আইসা দ্রুত হচ্ছে এই বস্তাগুলো ফালানোর ব্যবস্থা করতেছিল। ওই সময় হচ্ছে ডিসি স্যারকে ফোন দেওয়ার পরে উনি বলতেছিল যে দেখেন আশেপাশে কোনো আশ্রয় কেন্দ্র আছে কিনা, থাকলে আমরা ওটাকে বইলে দিতেছি। কিন্তু এখানে নদী এত ঝুঁকিপূর্ণ একটা এরিয়া, এখানে অবশ্যই উচিত ছিল আগে থেকে এগুলার পদক্ষেপ নেওয়া। এবং আরেকটা জিনিস আমার কাছে যেটা বিশেষভাবে খারাপ লাগছে, সেটা ফায়ার সার্ভিস বলতে আমাদের দেশে একটা সার্ভিস আছে, ওটা পৃথিবীর সব দেশে অবশ্যই যে শুধু আগুন লাগলে ফায়ার সার্ভিস আগাই যাবে মানুষের সহায়তা, বিষয়টা এরকম না। যে কোনো দেশের যে কোনো দুর্যোগপূর্ণ অবস্থায় দেখা যায় হচ্ছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন যারাই আছে তারা আগায় আসবে। কিন্তু আমাদের এখানে যখন ভাঙন শুরু হয়, আমরা ওই রকম প্রশাসনিক বা ফায়ার সার্ভিস লেভেলের বা আরও অন্যান্য লেভেলের যে সহায়তা করা বা এই মানুষগুলোকে সরাই নিয়ে যাওয়া, কিন্তু এই জিনিসগুলো আমরা কখনোই দেখি নাই। আমরা দেখছি কি যে নিজেরা নিজেরা হয়তো নিজের আত্মীয় স্বজনকে আইনা ঘর বাড়ি ভাঙ্গা দ্রুত এগুলোকে সরাই নেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু প্রশাসন থেকে লেভেল থেকে আমরা ন্যূনতম এতটুকু আশা করতে পারি, সরকার লেভেল থেকে আমরা এতটুকু আশা করতে পারি যে যে কোনো একটা দুর্যোগপূর্ণ ব্যবস্থা শুরু হইলে এখানে প্রশাসনিক সর্বাত্মক সহায়তা এদেশের জনগণ, এই জাজিরার জনগণ পাবে। পিছনে যেটা গেছে গেছে, ইনশাল্লাহ আগামীতে এখন যে বেড়িবাঁধের কাজ চলতেছে এটা পূর্ণাঙ্গ শেষ না হওয়া পর্যন্ত এই বেড়িবাঁধের কাজ স্লো হবে না, এই আশা আমরা করতে পারি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা জাজিরার মধ্যে আসেন, অন্তত অন্ততপক্ষে এই এরিয়াটা আইসা দেখা যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আর এই বিষয়গুলো একটু একদম নিম্নতম সাধারণ জনগণ হিসাবে আপনারা খোঁজ খবর নেওয়ার চেষ্টা রাখবেন যে এগুলার কাজ কতটুকু অগ্র অগ্রাধিকার পাইলো, কতটুকু আগাইলো। কারণ আগামী বছর বর্ষা আসলে, এখন এখানে জিও ব্যাগ ফালানো হইতেছে, আগামী বছর বর্ষা বর্ষা আসলে আবার যে এখানে ভাঙবে না এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু যারা এখানে কাজ করতেছেন এই বেড়িবাঁধ নিয়ে, তারা অবশ্যই এই গ্যারান্টি বা এই ই নিয়ে কাজ করবেন যাতে আগামীতে ভবিষ্যতে কারো ঘর বাড়ি যাতে এইভাবে নদীতে আর বিলীন না হয়ে যায়। আসসালামু আলাইকুম।